তা কি ব্যাপার দেবর, হঠাৎ ফোন টোন না দিয়েই চলে আসলা?
হ্যাঁ, ফোন না দিয়ে চলে আসছি, কারণ আছে। তোমার হাতে রান্না খেতে। তুমি অনেক সুন্দর রান্না করো,
বাবা, বাবি রাতের মজা রান্না খাইতে চলে আইছে।
তাহলে তুমি মজা করে রান্না করো, আর কি করবো, চলে আসলাম। আসলে ভাবি, খাওয়াটা তো মাত্র উসিলা, আসলাম তোমারে দেখতে, বুঝে নাই? আমার একটা সুন্দরী রূপবতী গুণবতী ভাবি আছে না, তারে না দেখলে ভাল লাগে।
ওইসে ওইসে বুঝতে পারছি, পাম দেওয়ার ফুলাইতে হইব না। এমনি তো তো ভাবির কোনো খোঁজ খবর নাও না।
ওই যে পাম দিয়া ফুলামো, তুমি এমনিই তো ফুলা রয়েছে, তোমার আর পাম দিয়া ফুলান লাগে? ভাবি এত কথা না, ভাইজান কই?
তোমার ভাইজান তো অফিসে গেছে।
এখনো আসে নাই?
আরে গেলই তো একটু আগে।
ও তাও তো কথা। তাহলে এক কাজ করো, রান্না বাড়া শুরু করে দাও, আজকে মানে ভরপুর খাওয়া হইব।
তুমি টেনশন করো না, সকালে তোমার ভাইয়ের জন্য রান্না করছি না, ওই খাবার তো অনেক আছে।
আছে?
হ্যাঁ, তুমি ওটা খেয়ে নাও, রাত্রের জন্য আবার পরে রান্না করব।
তাহলে বসে আছো কে?
ঠিক আছে, খাবার দাবার পরে হবে, আগে তুমি বসো, তোমার জন্য ভালো করে এক কাপ কড়া করে দুধ চা করে নিয়ে আসি, ওটা খেয়ে নাও, তারপরে না হয় খাবার দাবার খেয়েও।
তা করতে পারো। আমি আবার ভাবছিলাম কি না কি বলবা, চা তোমার হাতে চাও মজা লাগে, যাও সুন্দর করে চা বানাইবা, ফার্স্ট ক্লাস চা বানাইবা।
আচ্ছা, আমার হাতের চা কোন দিন খারাপ হয়েছে?
একটু মজা করলাম ভাবি, তুমি যাও তো, তুমি তোমার হাতের চা মানে কি, তোমার হাতে সবই মজা লাগে।
ও আচ্ছা, তাই নাকি?
তোমার বলি না মাঝে মধ্যে যে তোমার হাতে জাদু আছে।
হ্যাঁ, সেটা তো বুঝতেই পারি, আর এটাও বুঝতে পারতাছি নিশ্চিত আমার শাশুড়ি আম্মা আজকে বাড়িতে অন্য কিছু রান্না করছে, সেই জন্য ভাবির কাছে ছুইটা দৌড়ে পালায় আসছো। বুঝতে পারছি আমি।
তুমি না চালাক আছো। আচ্ছা ঠিক আছে, যাও চা বানায় নিয়ে আসো।
ঠিক আছে, তুমি বসো, আমি চা বানাই নিয়ে আসছি।
আজকে ভাবির হাতের চা খাবো রে, মজা করে চা খাবো রে।
যাই, দেবরটা কতদিন পরে আসছে।
দেখি তো ভাবি কি করে। ভাবি,
যাই, দেবরটা কতদিন পরে আসছে, ভালো করে যদি একটু চা না বানাই দেই তাহলে কি আর হয়? আর আমার দেবরটা বাসা থেকে চলে আসছে আমার হাতের রান্না খাওয়ার জন্য। আগে চাটা করে দিয়ে আসি, তারপরে।
আমি কিচ্ছু দেখি নাই।
এই যে দেবর, তোমার চা।
Thank you.
ঘ্রাণই তো জাদু।
হইছে হইছে, আর ড্রামা করন লাগবো না, চাটা খেয়ে নাও।
আহ শান্তি। এমন চা মনে হয় ফাইভ স্টার হোটেলেও পাওয়া যাবে না। আহ ভাবি, তোমার হাতের দুধ চা যে এত মজা, মানে মুখ ফিরানো যায় না। খুব ভালো লাগে আমার কাছে। আমি দুধ চা ছাড়া তো আর কিছু খাই না।
তোমার ভাইয়েরও দুধ চা অনেক পছন্দের। কত করে বলি যে রং চা খাও, রং চা খাও, রং চা স্বাস্থ্যের জন্য উপকার, দুধ চায় তো ক্ষতি। কিন্তু তোমার ভাইয়ের একটাই কথা, দুধ ছাড়া নাকি তার চলেই না, সেই জন্য সে দুধ চা খাবেই খাবে।
যার বউ এত সুন্দর দুধ চা বানায়, সে কি লাল চা খেতে চায়?
তুমিও দেখি তোমার ভাইয়ের মতো দুধ চা ছাড়া কিছুই বোঝো না। এত দুধ চা পাগল হয়ে গেছো না? এত যে দুধ খাও, কই শরীরে তো কোনো উন্নত দেখতেছি না। শরীর স্বাস্থ্য ভালো হচ্ছে না কেন?
এটা কোনো কথা বললা ভাবি? আমি পুরো তান্দুরুস্ত একটা পুরুষ, তুমি কি কও না কও আমারে।
নাকি শক্তি অন্য কোথাও চলে যায়?
আহা না ভাবি, শরীর স্বাস্থ্য কি আর বলে কে হয়?
কেন, তোমার কি শরীরের শক্তির কি কোনো প্রবলেম আছে নাকি?
আমি তো ঠিক আছি, কেন তুমি কি দেখতেছো আমার সমস্যা দেখতেছো?
না, তা ঠিক আছে, যদি আবার কোনো প্রবলেম হয়ে থাকে।
ভাবি আমার কোনো প্রবলেম নাই, আমি প্রপার ঠিক আছি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। শরীরের প্রবলেম তো আর বলে কয়ে আসে না, বুঝো নাই, সেই জন্যই বললাম।
তুমি কি করে বুঝলে ভাবি যে আমার সব কিছু ঠিকঠাক আছে? আর আমার যে সব কিছু ঠিকঠাক আছে এটা তো তোমাকে বোঝানোর জন্যই আমি আসছি। <laughs>
এই তুমি কি ভাবছো?
না কই ভাবি, তেমন কিছু না, এমনি একটু বেখেয়াল হয়ে গেছিলাম।
ঠিক আছে, তুমি তাহলে আরাম করো, তোমার ভাই আসলে কথা হবে, আমি যে রান্না বাড়া করি।
আচ্ছা ঠিক আছে, যাও যাও রান্না বাড়া করো, রান্না বাড়া খেয়েই যাব। আমি যে কেন আসছি সেটা তো আমিই জানি, একটু পরেই টের পাইবা সোনা।
গরমে ভাল লাগতাছে না, তার মধ্যে এসে দেবর, দেবরের জন্য তো এখন আমার রান্না করতেই হবে। অতিষ্ঠ হয়ে গেলাম আমি। সংসারে কাজ করতে করতে আমার জীবনটা শেষ হয়ে যেতেছে, তারপরও নাম পাই না। এই সংসারে যত খাটমু ততই খাটাইবো, গরু তো গরুর মতো খাটাইতেই থাকে।
আরে কারে গরু করতেছ?
শোনো, ধরো অফিসটা, এই ব্যাগটা থো।
এই তোমার আসতে আসতে এত লেট হলো কিসের জন্য?
হুম, লেট হয়েছে কি জন্য তুমি বোঝো না? অফিসটা একটু ছুটি দিছে দেরি করে, আর রাস্তায় যে জাম, জামের জন্য আমি মানে পাও দিতে পারি না। আচ্ছা, এই বাইরে একজোড়া নতুন জুতো দেখলাম,
বাইরে একজোড়া নতুন জুতা দেখছো? নতুন নাগর জুটাইছি তো, ওই নাগর আসছে।
কেন তুমি রেগে গেলে?
রাইগা যামু না কি করমু? রাগার কথা কিসের জন্য কও? এক জোড়া জুতা থাকতেই পারে, একটা মানুষ আইতেই পারে। তোমারই ছোট ভাই আসছে আদরের,
ও তাই বলো, তাই ভাঙ্গে বললেও হয়ে যায়, তার নাগর আসছে এই সমস্ত কথা বলতে কি গেলে কেন?
নাগরের চেয়ে তো কোনো অংশে কম দেখতাছি না।
হ্যাঁ, ভালো ভালো। আচ্ছা তাহলে এখন ফ্রেশ হয়ে আসি, খাবার টাবার দেবো না
আমি রান্নাই করি নাই।
কেন?
কেন আবার? তুমি অফিসে যাওয়ার পর পরই তোমার ছোট ভাই আসছে, আর তুমি তো জানো যে আমি সারা দিনের রাত্রের রান্না একবারে করে রাখি। একটা মানুষ আসলে তো তারে খাবার দিতেই হয়, তা আমাকে দুইজনের খাবারটাই তারে খাওয়া ফেলছি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে।
এখন এর জন্য আমি আর রাত্রে রান্না করতে পারি নাই।
এটা কিরম কথা কইলে, এখন হোটেলের খাবার আর তোমার হাতের খাবার, হ্যাঁ মজা হলো আলাদা, বোঝো না তুমি?
ওইসে ওইসে আমারে আর মুলাপাম দিয়া ফুলাইতে হবে না, আমি জানি আমার হাতের রান্না কেমন। ঠিক আছে ঠিক আছে, যাও তুমি ফ্রেশ হয়ে আসো, আমি রান্না বসাইতাছি।
কই রাত্রে তো বাবা আমার কিছু বললো না, বাবার সঙ্গে তো আমি মোবাইলে কথাই বলছি, একটা বারও তো বললো না আমাকে।
সব কথাই কি তোমারে কইতে হইব? ওর কি কোনো স্বাধীনতা নাই নাকি? ও ছোট মানুষ, ওর যখন যেটা ইচ্ছা করতে মনে হইব সেটাই তো করবো, তাই না? আর তাছাড়া তোমার বইলা কই আসতে হইব কেন? ভাইয়ের বাড়িতে আসছে। তুমি যাওয়ার পর থেকেই কলিং বেল বাইজা উঠলো, আর দরজা খুইলা দেখি যে আমার আদরের ছোট দেবর আইছে। I I কইতাছে, ভাবি তোমার হাতের রান্না খাইতে আয়া পড়ছি, তোমার হাতের রান্না খুব মজা।
বুঝতে পারছি দেহর ভাবি এক হয়ে গেছ। আচ্ছা, কিন্তু এত আদর দিও না যাতে মাথায় উঠে যায়। বেশি আদর দিলে মাথায় উঠে গেলেই মাথাটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। তাছাড়া হ্যাঁ, আমাকে একটু বলে আসা উচিত ছিল,
এখানে আবার ওর অনুমতি নিয়ে আসার দরকার কি? হ্যাঁ, তোমার এখানে তো রাগ হওয়ার গরম হওয়ার কিছু নাই। ও আর ভাইয়ের বাড়িতে আসছে, এখানে অনুমতি নিয়ে আসবে কেন?
আসার আগে ওর একবার টেলিফোন করা উচিত ছিল।
এত ছোট লোকই বানা করো না তো, এত ছোট লোকই বানা কেন করতেছো? আর ইদানিং যেন তোমার কি হয়েছে বুঝতেছি না আমি। এমন তো না যে কি বড় জানি অন্যায় করে ফেলছে সেই জন্য অনুমতি নিতে হবে, এটা করতে হবে ওটা করতে হবে।
আর তুমি একটা শিক্ষিত মেয়ে হয়ে আমার ছোট লোক বলতে ফেললে।
দেখো তুমি কিন্তু বিষয়টা নিয়ে বেশি বাড়াবাড়ি করতেছো। আর তোমার ছোট ভাই বাড়িতে আসবো আর ফোন দিয়ে আসার কি আছে? হ্যাঁ, তোমার ছোট ভাই মানে তো আমারও ছোট ভাই, তাই না? তোমার তা আপন ভাই, এমন তো না যে সৎ ভাই ভাই বোন আসছে।
আরে ভাই তো ভাই, আমার আপন ভাই।
ভাইজান তুমি কখন আসলা?
হ্যাঁ এই যে কিছু সময় আগে।
এত রাত করে আসলে হবে? খাওয়া দাওয়া করছো?
আরে ভাই গাড়ির জামে রাস্তায় পাড়া দেওয়ার জায়গা নেই, তাই একটু লেট হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে ভাবি, তাহলে ভাইজানে খাইবার দাও, আর আমি শুয়ে পড়লাম।
ঠিক আছে তুমি
হ্যাঁ হ্যাঁ যা তুই শুয়ে পড়।
আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিও, আর এত রাত করে বাড়ি ফিরো না।
যাও। এই যে দেখো, তুমি যদি আর একটা কথা বলো আমি কিন্তু সোজা আমার বাপের বাড়ি চলে যাব।
না না, তোমার বাপের বাড়ি যাওয়া লাগবে না লক্ষ্মী সোনা, আমি তোমার উপরে রাগ করিনি লক্ষ্মী সোনা, প্লিজ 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 চলো এখন শুয়ে পড়ি।
ঠিক আছে ঠিক আছে, চলো শুয়ে পড়ি। তুমি আমার আর কত জ্বালাইবা কও তো? এখন পর্যন্ত শার্টের বোতামগুলা ঠিক মতো লাগাইতে পারো না, আর কতদিন আমার এইভাবে জ্বালাইবা?
যতদিন তুমি আসো ততদিন তোমার জ্বালাবো।
হ্যাঁ আমি তো জানি যতদিন আমি আসি ততদিনই আমারে জ্বালাইবা।
হ্যাঁ এখন ব্যাগটা দাও, আমি অফিসে যাই।
ঠিক আছে, তোমার খাবার টাবার সব আমি রেডি করে ব্যাগে ভরে দিছি, তুমি সময় মতন খাইয়া নিও, কারণ আবার ওই যে অফিসের কাজের চাপে খাওয়া দাওয়া ভুলা যেও না।
আচ্ছা ওটা তো মাঝে মধ্যে ভুল হয়ে যায়, খাওয়ার কথা মনেই থাকে না, কাজ করেই যায়। আর মাঝে মধ্যে অফিসে বসে খালি তোমার একটু স্বপ্নে দেখি।
ওইসে আমার আর স্বপ্নে দেখন লাগবো না। এই যেন তোমার ব্যাগ।
আর শোনো, আমার কিন্তু রাতে আসতে একটু দেরি হবে, তুমি কিন্তু খাবারটা খেয়ে নিও, আমার জন্য অপেক্ষা করে না।
হ্যাঁ শোনো, বিয়ের পর থেকে আজ পর্যন্ত কি তোমার ছাড়া একদিনও আমি খাইছি? তুমি আসলেই তো আমি খাই, আর তুমি এখন বলতেছো আমি খাইয়া দেয়া যেতে শুয়ে পড়ি। শোনো, তুমি আসবা তারপরে আমি খাবো।
ওরে আমার লক্ষ্মী বউটা, তুমি অমন বায়না ধরো না, তুমি না খেয়ে থাকলে আমার ভালো লাগে না।
ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই। আর এটা আবার কি এমন নতুন কাজ? আমি তো জানি তোমার প্রত্যেক দিনই লেট হয় আসতে।
লেট তো হবেই, মানে অফিসের কাজে না একটু লেট তো হবেই, কোনো দিন আগে ছাড়ে কোনো দিন পরে ছাড়ে ছুটি। আবার দেখো তোমার আদরে দেওয়াটা ঠিক মতন খাওয়া দাওয়া করো, নাহলে আবার মন খারাপ যেন করে না, বুঝছো?
ঠিক আছে ঠিক আছে, তোমার ও নিয়ে টেনশন করতে হবে না। আমার পাঁচটা না দশটা না একটা মাত্র দেবর, আমি তো আদর যত্ন করবই। তুমি এখন অফিসে যাও, লেট হয়ে যাইতেছে।
অফিসে তো যাবোই, কিন্তু এটা হবে না।
না যাও,
আচ্ছা রাত্রি বেশি হবে। হ্যাঁ আচ্ছা আমি তাহলে চলে গেলাম।
হ্যাঁ যাও।
ও ভাবি আসছো? তোমার সাথে আমার খুব দরকারি কথা আছে। ভালো হয়েছে। শোনো, এমন করতেছো কেন?
না না কিছু না।
শোনো, তোমার সাথে আমার খুব এমার্জেন্সি কিছু কথা আছে।
আরে বাবা কি বলবা বলো, আগে তো কথাটা বলবা, খালি বলি বলি শুরু করছো, কথাটা তো আগে শেষ করো।
ভাবি চলো আমরা পালাই।
পালাই মানি? এসব কি বলছো দেবর? তোমার কি মাথা টাথা খারাপ হয়েছে নাকি? তুমি আমার ছোট ভাইয়ের মতো, আর তুমি কি না আমাকে নিয়ে এসব আজে বাজে স্বপ্ন দেখতেছো? তোমাকে আমি আমার নিজের ছোট ভাইয়ের মতো জানি, আর তোমার ভাই এই সমস্ত কথা জানতে পারলে কি হবে বুঝতে পারছো?
কি হবে সেটা পরে দেখা যাবে ভাবি। তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারতেছি না। ভাবি দেখো, আমি তোমাকে ছাড়া মানে কোনো কিছু ভাবতে পারতেছি না। আমার পড়াশোনা, আমার মানে খাওয়া, ঘুম সবকিছু কেমন যেন এলোমেলো হয়ে গেছে। আমি কোনো কিছুর সাথে কোনো কিছু মিলাতে পারতেছি না। ভাবি প্লিজ চলো আমরা পালাই।
এটা হয় না, তুমি যা ভাবছো তা কখনো সম্ভব না। আর তাছাড়া আমি তোমার বড় ভাইয়ের বউ, আর তোমার বড় ভাইয়ের সন্তান আমার গর্বে। তুমি যা চিন্তা করছো এগুলো সব ভুল। দেখো তোমার ভাই যদি জানতে পারে খুব খারাপ হয়ে যাবে। তাই বলছি তুমি এখান থেকে চলে যাও, তুমি আমার সংসারটা নষ্ট করো না, প্লিজ তুমি এখান থেকে চলে যাও।